হারিয়ে গেছে গণজাগরণ মঞ্চ, পালিয়ে গেছে স্বৈরাচার আওয়ামী লীগ। তবে স্বৈরাচারের দোসরদের কেউ কেউ দিচ্ছেন উকি। তাদেরই একজন শাহবাগী লাকি আক্তার।
2013 সাল 1971 হয়ে গিয়েছে।
গণজাগরণ মঞ্চ নয়, এ যেন গণতন্ত্র ধ্বংসের মঞ্চ, ফ্যাসিবাদ প্রতিষ্ঠার মঞ্চ। তা নয়তো কি, এক যুগ আগে এই গণজাগরণ মঞ্চের নামেই দেশে বপন করা হয়েছিল স্বৈরশাসনের বীজ, যার ফল জাতি ভোগ করেছে গোটা এক যুগ। সেদিনের ইমরান এইচ সরকার, লাকি আক্তাররা সাহায্য করেছিলেন ফ্যাসিস্ট হাসিনাকে, যা দেশে কায়েম করেছিল বিচারহীনতার এক ঘৃণ্য সংস্কৃতি।
কাদের মোল্লা, কাদের মোল্লা।
2013 সাল রাজধানীর শাহবাগ জুড়ে গড়ে ওঠে একটা মঞ্চ, যাদের মূল দাবি ছিল জামাত নেতাদের ফাঁসি। শুধুমাত্র এই নেতাদের ফাঁসির দাবির জন্যই যে গড়ে উঠেছিল এই গণজাগরণ মঞ্চ তা কিন্তু না, বরং বিরোধী মত এবং ইসলামী শক্তিকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল এই শাহবাগীরা। তাই তো প্রকাশ্যে আলেম ওলামাদের নিয়ে গণজাগরণ মঞ্চে চলত কটূক্তি, আর এরই ফায়দা নিত তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ। পরিকল্পিত সে আন্দোলনকে পুঁজি করে আলেম ওলামাদের ওপর অমানসিক নির্যাতন চালায় ফ্যাসিস্ট হাসিনার দল, যার ধারাবাহিকতায় মতিঝিল শাপলা চত্বরে হেফাজতের উপর বর্বর ক্র্যাকডাউন চালায় হাসিনার পুলিশ বাহিনী। অভিযোগ আছে, তখন আওয়ামী প্রভাব খাটিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজিও করতেন ইমরান লাকিরা। জুলাই বিপ্লবের হাত ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ পতনের পর আবারও যেন সরব হয়ে ওঠার চেষ্টা করছে এই লাকিরা। আর মঙ্গলবার স্বৈরাচারের দোসর লাকি আক্তার তার সাঙ্গপাঙ্গ কর্তৃক পুলিশের উপর হামলা যেন তাই প্রমাণ করে, যেন দেশে আরও একবার আওয়ামী ত্রাস কায়েম করতে ব্রত তারা।